প্রাচীন আরবের গোত্রগুলোর মধ্যে জাহেলি প্রথা প্রচলিত ছিল প্রত্যেক গোত্রের নিজেদের ধর্ম ছিল এবং তাদের সবার দেবী এবং দেবতা আলাদা আলাদা ছিল অনেকেই মূর্তি পূজা করত আবার কেউ আগুনের পূজা করত ইহুদি এবং খ্রিস্টানদেরও গোত্র ছিল কিন্তু তারাও ধর্মের বিকৃতির শিকার হয়েছিল সেই সময় মানুষ রব্বুল আলামিনকে ছেড়ে মানুষের গাছের এবং পাহাড়ের পূজা করত সমস্ত আরবে দাঙ্গা হাঙ্গামা খুবই সাধারণ ব্যাপার ছিল নারী ও শিশুরা নিরাপদ ছিল না মানুষের জীবন ও সম্পদের সুরক্ষার কোনো নিশ্চয়তা ছিল না এই অন্ধকার যুগ থেকে পৃথিবীকে বের করে আনার জন্য রব্বুল আলামিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউয়া তার পয়গম্বর বানিয়ে এই পৃথিবীতে পাঠালেন যখন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন তখন একটি বিশেষ দৃশ্য দেখা গিয়েছিল তার ছোট্ট হাটটি ছিল মুঠো করে বন্ধ আর শাহাদাতের আঙ্গুলটি আকাশের দিকে তোলা যেন তিনি আল্লাহর একত্বের সাক্ষ্য দিচ্ছেন সেই সময় আরবে একটি রীতি প্রচলিত ছিল আরবের ধনী লোকেরা তাদের সন্তানদের দুধ পান করানো এবং লালন পালন করার জন্য গ্রামে পাঠাতেন কারণ গ্রামের খোলা হাওয়া আর পরিচ্ছন্ন পরিবেশে বেড়ে ওঠা শিশু অনেক স্বাস্থ্যবান এবং সবল হতো তাছাড়া গ্রামে থাকলে শিশুরা বিশুদ্ধ আরবি ভাষাও সুন্দরভাবে শিখে নিত এই প্রথা অনুযায়ী যখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জন্মের আট দিন পূর্ণ হল তখন বনি বণিস্বের মহিলারা একটি কাফেলা নিয়ে মক্কা মোকারমায় আসেন দুধের শিশু গ্রহণ করার উদ্দেশ্যে এই কাফেলায় ছিলেন হজরত হালিমারা দেয় আল্লাহ তালা আনহা কিন্তু সেই বছর আরবে প্রচণ্ড খরা পড়েছিল তার নিজের কোলে একটি শিশু ছিল অথচ দারিদ্রতা ও ক্ষুধার কারণে তার দেহে দুধ ছিল না ফলে তার সন্তান সারারাত ক্ষুধায় কেঁদে কেঁদে ঘুমাত না তাদের একমাত্র উটনি ছিল তাও দুধশূন্য আর যে খচ্চরে হালিমা সোয়ার ছিলেন সেটি এতই দুর্বল ছিল যে কাফেলার সাথে তাল মিলাতে পারত না ফলে কাফেলার অন্যরা বিরক্ত হয়ে তাকে পেছনে ফেলে যেত কষ্টের মধ্য দিয়ে শেষমেশ কাফেলাটি মক্কায় পৌঁছায় কিন্তু সেখানে আরেক সমস্যা দেখা যায় যখনই কোনো দায়ীমা ছোট্ট মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের কাছে যেতেন আর শুনতেন যে তিনি একজন এতিম তখন তারা শিশুটিকে নিতে অস্বীকার করতেন কারণ এতিম হওয়ার কারণে ভবিষ্যতে কোনো আর্থিক সুবিধা পাওয়ার আশা করা যাচ্ছিল না অতপর সকল মহিলারা যখন শিশু নিয়ে ফিরে যাচ্ছিলেন তখন হালিমা রাদিয়াল্লাহ তাল্লাহ আনহা শেষ পর্যন্ত সেখানে পৌঁছালেন তার সাথে ছিলেন স্বামী হারিস এবং একটি ছোট্ট ছেলে কিন্তু তারও অবস্থা ভীষণ দুর্বল ক্ষুধা ও দারিদ্রতা এবং অবসাদ তাকে গ্রাস করেছিল যার কারণে তিনি নিজের শিশুকেও ঠিকমতো দুধ খাওয়াতে পারছিলেন না তবুও সেই নিরাশের মধ্যেই আল্লাহর রহমতের এক দরজা খুলতে চলেছিল এদিকে হজরত হালিমা রাদি আল্লাহ তালা আনহার ভাগ্যের চাকা যেন ঝলমল করে উঠল আল্লাহর তাকদিরি এমন ছিল যে তার বুকে দুধের অভাব যেন রহমতে পরিণত হলো কারণ যখন তিনি শিশু নিতে বেরিয়েছিলেন তখন কেউই তাকে নিজের সন্তান দিতে চাইছিল না সবাই ভেবেছিল তার নিজের সন্তানই দুধ পাচ্ছে না সে আবার অন্য শিশুকে কিভাবে খাওয়াবে তখন হজরত হালিমারা দিয় তালা আনহা তার স্বামী হারিস বিন আবদুল উজ্জাকে বললেন খালি হাতে ফিরে যাওয়া তো ঠিক হবে না বরং এই এতিম শিশুকেই আমি নিয়ে যাই তখন তার স্বামীও সম্মত হলেন বন্ধুরা দাইমা হালিমা ছিলেন খুব গরিব ঘরের তার নিজের জীবন জীবিকায় চলছিল দারিদ্রের মধ্যে তাই তিনি এই ভেবে নিলেন অন্তত দুই বছর যদি এই অনাথ শিশুটির দেখাশোনা করেন তবে এর বিনিময়ে কিছু সম্পদ পাওয়া যাবে এতে তাদের জীবনের কষ্ট কিছুটা হলেও দূর হবে কিন্তু আল্লাহর অশেষ রহমতে তিনি বুঝতেই পারেননি এই সিদ্ধান্ত তার জীবনের ভাগ্যকে চিরদিনের জন্য বদলে দেবে নবীজির মা হজরত আমিনা রাদি আল্লাহ আনহা যখন নিজের প্রাণের চেয়েও প্রিয় সন্তান সেই নূরের টুকরো হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়ীমা হালিমার হাতে তুলে দিলেন আর দায়ী হালিমা যখন তাকে প্রথমবার কোলে নিলেন ঠিক সেই মুহূর্ত থেকেই তার জীবনের রহমত এবং বরকতের দরজা খোলা গেল এরপর হজরত হালিমা রাদি আল্লাহু আনহা নবীজিকে কোলে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন তিনি নিজেই বর্ণনা করেছেন যখন আমরা এই নূরের সন্তানকে নিয়ে মক্কা মোকারমা থেকে আমাদের গ্রামের পথে চলমান তখন দেখলাম আমার সেই দুর্বল ক্ষীণ শক্তির খচ্চরটি হঠাৎ এমনভাবে দ্রুত চলতে শুরু করেছে যেন তার মধ্যে অদৃশ্য কোনো শক্তি এসে গেছে সে এমন গতিতে দৌড়াতে লাগলো যে আশেপাশের কারো সোয়ারি তার সঙ্গে পাল্লা দিতে পারল না এই দৃশ্য দেখে আশেপাশের মহিলারা অবাক হয়ে প্রশ্ন করলেন হে হালিমা এটা কি সেই খচ্চর যার উপর তোমাকে আসতে দেখেছিলাম নাকি এর মধ্যে নতুন কোনো শক্তি এসেছে তখন হালিমা নিজেও বিস্মিত হয়ে গেলেন তিনি বললেন আল্লাহ ভালো জানে তবে আমি শুধু এটুকু বলতে পারি এই শিশুটিকে কোলে নেওয়ার পর থেকেই একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে অবশেষে হালিমা রাদি আল্লাহ আনহা সেই নূরের সন্তানকে নিয়ে নিজ বাড়িতে পৌঁছালেন যাকে তিনি নিয়ে এলেন তিনি শুধু হালিমার ঘরের জন্য নয় শুধু মক্কার জন্যও নয় বরং সমগ্র বিশ্বজগতের জন্য রহমত হয়ে এসেছিলেন এটা আল্লাহর পক্ষ থেকে এক অশেষ অনুগ্রহ ছিল যার দ্বারা হালিমার ঘুমন্ত ভাগ্য জেগে উঠল যখন থেকে কায়নাতের সর্দার রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার প্রতিপালনে এলেন হালিমা যখন তাকে নিজের তাবুতে নিয়ে এসে দুধ খাওয়াতে বসলেন তখন ঘটল একটি আশ্চর্য ঘটনা যে বুকে আগে দুধ ছিল না মুহূর্তেই সেই বুকে দুধ হেসে ভরে গেল রাসুল সালাল ওয়াসাল্লাম ও তার দুধ ভাই দুজনেই পেট ভরে দুধ পান করলেন অথপর দুজনেই আরাম করে ঘুমিয়ে পড়লেন আর এদিকে যে উটনিটি বহুদিন ধরে শূন্য বুকে দাঁড়িয়েছিল তাকেও দেখা গেল দুধে পরিপূর্ণ পরিবারের সবাই অবাক হয়ে বুঝতে পারল এই শিশু সাধারণ শিশু নয় তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত সেই নূর যার আগমনে পৃথিবীতে রহমত এবং বরকতের বাড়িধারা নেমে এসেছে হজরত হালিমা রাদি আল্লাহ তালা আনহার স্বামী যখন দেখলেন রহমতে আলম রাসুল সাল্লাল্লাহু আলহি সাল্লামের এমন বরকত তখন তিনিও বিস্মিত হয়ে গেলেন আনন্দ ভরে বলতে লাগলেন হালিমা তুমি খুব মোবারক সন্তান নিয়ে এসেছ হজরত হালিমা রাদি আল্লাহ আনহা তখন জবাব দিলেন হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে এটি সত্যিই বরকতময় সন্তান তিনি আল্লাহর রহমত হয়ে আমাদের ঘরে এসেছেন আর আমার বিশ্বাস এখন থেকে আমাদের সংসারে খায়ের এবং বরকতে ভরে যাবে বন্ধুরা দাইমা হালিমা বলতেন আমাদের গোত্রে তখন খুব ভয়াবহ খরা চলছিল চারপাশের সব পশুর স্তনে দুধ শুকিয়ে গিয়েছিল কেউ দুধ পেত না কিন্তু আল্লাহর অলৌকিক শক্তি দেখুন রাসুল আলাইহি ওয়াসাল্লামকে আমার ঘরে আনার পরপরই অবস্থা পাল্টে গেল আমার বকরিগুলোর স্তন দুধে ভরে গেল প্রতিদিন তারা যখন চড়াতে যেত এবং ফিরে আসত তখন তাদের স্তন দুধে পূর্ণ থাকত অথচ গোত্রের আর কোনো পশুর স্তনে তেমন দুধ থাকত না এতে আমার গোত্রের লোকেরা আশ্চর্য হয়ে গেল তারা নিজেদের রাখালদের বলল তোমরা হালিমার পশুর সাথে পশু চড়াও নিশ্চয়ই কিছু বরকত হবে রাখালরা তাই করল সবাই আমার বকরির সাথে নিজেদের পশু চড়াতে লাগল কিন্তু তবুও কিছু হল না তাদের পশু শুকনোই রয়ে গেল তখনও তারা বুঝতে পারল না যে এটা চরণভূমির কোনো ব্যাপার নয় বরং বরকতে দো আলম সাল্লাল্লাহু আলাইয়া আগমনের বরকত হজরত হালিমারা আল্লাহ তালা আনহা বলেন আমার স্বামী আর আমি বুঝতে পেরেছিলাম কিন্তু গোত্রের অন্যরা সেটা ধরতে পারেনি আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের জীবনের প্রতিটি পদে নবীজি সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের বরকত অনুভব করছিলাম আর প্রতি ছয় মাস পর আমরা তাকে তার পরিবারের সাথে দেখা করাতে নিয়ে যেতাম বন্ধুরা এভাবে দাইমা হালিমার জীবনে রহমত আর বরকতের ধারা চলতে থাকল অতপর নবীজির দুই বছর পূর্ণ হল অর্থাৎ শিশুকে দুধ পান করানোর এবং প্রতিপালনের যে চুক্তি হয়েছিল তার মেয়াদ শেষ হতে চলল এই দুই বছর সময়ে দাইমা হালিমা জীবনের প্রতিটি মুহূর্তে খায়ের এবং বরকত দেখেছেন তাই তার মন চাচ্ছিল না সেই নুরানি শিশুকে তার পরিবারে ফিরিয়ে দিতে কিন্তু আরবের প্রথা ছিল দুই বছর পর শিশুকে মায়ের কাছে ফিরিয়ে দিতে হতো তাই নিয়ম অনুযায়ী তিনি রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার দিকে যাত্রা করলেন মক্কায় গিয়ে হজরত আমিনের কাছে গিয়ে বললেন আপনার সন্তান সত্যিই বরকতময় যখন থেকে তিনি আমার কোলে এসেছেন আমার জীবন বদলে গেছে প্রতিটি কাজে রহমত আর বরকত নেমে এসেছে তাই আমার অনুরোধ আপনি যদি অনুমতি দেন আমি কিছুদিন আরও তাকে নিজের কাছে রাখতে চাই হজরত আমিনা প্রথমে কিছুটা দ্বিধাই পড়লেন কিন্তু দাইমা হালিমার বারবার অনুরোধের কারণে আর সেই সময় মক্কায় ছড়িয়ে থাকা মহামারীর কথা ভেবে অবশেষে রাজি হলেন বললেন আচ্ছা কিছুদিন আরও নিজের কাছে রেখো তারপর আমাকে দিয়ে যেও এভাবে দায়ীমা হালিমা রাসুল ওয়াসাল্লামকে আবার নিজের সাথে নিয়ে গেলেন হালিমা বলতেন আমার মনে হলো দুই বছর যেন চোখের পলকে কেটে গেল আমি তাকে দুধ খাওয়ানো ছাড়িয়েছি নবীজির স্বাস্থ্য এত ভালো ছিল অন্য শিশুদের তুলনায় তিনি ছিলেন অনেক সুন্দর ও বলিষ্ঠ মাত্র দুই বছরে অনেক বড় এবং শক্তিশালী মনে হতো তিনি আরও বলেন আমরা প্রথা অনুযায়ী নবীজিকে তার মায়ের কাছে নিয়ে গেলাম আর হজরত আমিনা আমাদের সাধ্য অনুযায়ী উপহার দিলেন বন্ধুরা এভাবে নবী করিম সালাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের চার বছর পর্যন্ত দাইমা হালিমার স্নেহ এবং বরকতের ছায়া কাটল যখন প্রিয় নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের বয়স চার বছর হল তখন একদিন তিনি দাইমা হালিমার ঘরের বাইরে কয়েকজন বাচ্চার সাথে খেলছিলেন সেই বাচ্চাদের মধ্যে হালিমা ছাদিয়ার এক ছেলে ছিল যে নবীজির শরিক ভাই সবাই মিলে খেলায় মগ্ন হঠাৎ এমন এক মুহূর্ত ঘটল যা ইতিহাসের পাতায় অমর হয়ে আছে নবীজি হঠাৎ মাটিতে পড়ে গেলেন আর তার চেহারার রং পরিবর্তন হয়ে গেল বন্ধুরা ইতিহাসে বর্ণিত আছে সেই মুহূর্তেই প্রথমবারের মতো হজরত জিব্রাইল আলাইহিস ইসালাম এসে উপস্থিত হলেন তিনি প্রিয় নবীজিকে মাটিতে শুয়ে বুক চিললেন হৃৎপিণ্ড বের করলেন তারপর জমজমের পানি দিয়ে ধুয়ে দিলেন হৃৎপিণ্ডের ভেতর যে ছোট্ট কালো অংশ ছিল তা সরিয়ে দিয়ে বললেন আজ থেকে শয়তানের অংশ আপনার থেকে দূর করে দেওয়া হল এরপর হৃৎপিণ্ডকে আবার যথাস্থনে রেখে দিলেন এই দৃশ্য দেখে নবীজির সাথে খেলা করা বাচ্চারা ভয় পেয়ে গেল তারা দৌড়ে গিয়ে দায়ীমা হালিমাকে বলল মোহাম্মদকে কেউ হত্যা করে ফেলেছে এই কথাটা শুনেই হালিমা সাদিয়া ভয় পেয়ে কাঁদতে লাগলেন দৌড়াতে দৌড়াতে মনে মনে ভাবলেন দুই বছর পরেই এই শিশুকে তার মায়ের কাছে দিয়ে দেওয়া উচিত ছিল এখন আমি ওনার মাকে কিভাবে মুখ দেখাবো অস্থির হৃদয়ে তিনি নবীজির কাছে পৌঁছালেন সেখানে গিয়ে দেখলেন শিশু নবীজির শরীরের রং পাল্টে গেছে কিন্তু কিছুক্ষণ পর নবীজি সুস্থ হয়ে চোখ খুললেন তখন হালিমার বুকের ভেতরে স্বস্তি ফিরে এল তবে এই ঘটনার কারণে তিনি আর নবীজিকে কাছে রাখার সাহস করলেন না অতপর তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় নিয়ে গিয়ে তার মা হজরত আমিনা রাদি আল্লাহ আনহার হাতে তুলে দিলেন এরপর থেকে নবীজি তার মায়ের কাছে থাকতে শুরু করলেন এরপর সময় চলতে লাগল পাঁচশো পঁচাত্তর অথবা পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে যখন নবীজির বয়স পাঁচ থেকে ছয় বছরের মধ্যে তখন তিনি তার মা আমিনা এবং দাদা আব্দুল মুত্তালিবের সাথে মদিনার উদ্দেশ্যে সফরে বের হলেন এই সফর নবীজির জন্য বিশেষ ছিল কারণ মদিনাই ছিল তার পিতা হজরত আব্দুল্লাহর কবর এবং দাদা আব্দুল মুতালিবের নানাবাড়ি সে যুগের সফর মানে দীর্ঘ ভ্রমণ এক মাস কিংবা দেড় মাস ধরে চলতে হতো নবীজির এই সফর প্রায় এক মাস স্থায়ী হলো কিন্তু ফেরার পথে ঘটে গেল আরেকটি বেদনাদায়ক ঘটনা মক্কার দিকে ফেরার সময় হজরত আমিনা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন অবশেষে তিনি ইন্তিকাল করলেন মক্কা ও মদিনার মাঝামাঝি আল আবোয়া নামক স্থানে তাকে দাফন করা হলো। এভাবে ছয় বছর বয়সেই নবীজি মায়ের স্নেহ থেকেও বঞ্চিত হলেন বন্ধুরা ভাবুন তো জন্মের আগেই তার বাবা ইন্তিকাল করেছিলেন আর ছয় বছর বয়সেই মায়ের ছায়াও সরে গেল মাথা থেকে এ দৃশ্য দেখে দাদা আব্দুল মুতালিপের হৃদয় ভেঙে গেল তিনি অঝরে কাঁদলেন জীবনের এই নির্মম বাস্তবতায় তিনি বুঝতে পারলেন এই পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকে না একদিন সবাইকে চলে যেতে হয় এরপর নবীজির দাদা আব্দুল মুতালিব তাকে বুকে জড়িয়ে নিলেন এবং মক্কার দিকে চলতে লাগলেন মনে মনে ছিলেন। এই ছোট্ট নিষ্পাপ ছেলেটির জীবনে এমন পরীক্ষা বারবার কেন আসে বন্ধুরা একটু ভাবন্ত শৈশবে যে শিশু এতিম হয়ে যায় যার জীবনে না থাকে মায়ের স্নেহ না থাকে বাবার ছায়া কারো মাথায় থাকে কেবলমাত্র দাদার আশ্রয় আর যদি কোনো সময় সেই আশ্রয়টুকু সরে যায় সেই বাচ্চাদের কেমন কাটে দিনগুলো আব্দুল মোত্তালেবের ইন্তিকালের পর ঠিক সেই অবস্থাই হল এরপর নবীজির প্রতিপালনের দায়িত্ব নিলেন তার আপন চাচা আবু তালিব বন্ধুরা কল্পনা করুন যে শিশুর শৈশবে না থাকে মা না থাকে বাবা একমাত্র দাদার শান্তনাও শেষ সেই শিশুর জন্য একজন চাচার স্নেহ কত বড় আশ্রয় আবু তালিব নবীজিকে গভীর ভালোবাসায় আগলে রাখতেন যখনই তিনি কোনো সফরে যেতেন নবীজি আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিতেন সে যুগের সফর দীর্ঘ দেড় মাস দুই মাস পর্যন্ত চলত তাই তিনি চাননি এই নিষ্পাপ অনাথ শিশুটিকে অন্যের ভরসায় রেখে কষ্ট পেতে হোক এক সময় কোরাইশদের বাণিজ্য কাফেলা নিয়ে আবুতালিব সামের উদ্দেশ্যে রওনা হলেন মনে রাখবেন আরবের বহু মানুষ বিশেষ করে কোরাইশগণ আমদানি রপ্তানির ব্যবসায়ী ছিলেন অভ্যস্ত এক শহর থেকে পণ্য কিনে অন্য শহরে গিয়ে বিক্রি করতেন সেই ধারাবাহিকতায় কাফেলা সামদেশের পথে রওনা হলো। আর নবীজি আলাইহি ওয়াসাল্লামকেও সাথে নেওয়া হলো। তাকে উঠের পিঠে আরাম করে বসিয়ে দেওয়া হলো। যেন তার কোনো কষ্ট না হয় কাফেলা যখন স্বামীর সীমান্তের কাছে এসে পৌঁছালো রাত নেমে এসেছে সবাই তাবু ফেলল এবং সবাই বিশ্রাম নিল সবার পথের ক্লান্তি কাটতে লাগলো ওই এলাকাতেই বাস করতেন এক খ্রিস্টান সন্ন্যাসী ইবাদতে নিমগ্ন প্রায় নির্জন বাসে থাকতেন খুব কমই ঘর থেকে বের হতেন তিনি শুনলেন নতুন এক কাফেলা এসেছে অদ্ভুত টানে তিনি বেরিয়ে এলেন তাবুগুলোর দিকে এগিয়ে গেলেন অতপর নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে দেখে চমকে উঠলেন তিনি নবীজিকে কাছে ডেকে নিলেন এবং গভীর দৃষ্টিতে দেখলেন অতপর আবু তালিবকে বললেন এই বাচ্চাটি সমগ্র দুনিয়ার নেতা হয়ে এসেছে আবু তালিব বিস্ময়ে জিজ্ঞাসা করলেন আপনি কিভাবে জানলেন সন্ন্যাসী বললেন তোমরা যখন উপত্যকা পেরিয়ে এদিকে এলে তখন এই ভূমিতে এমন কোনো গাছপালা এবং পাথর ছিল না যা এই শিশুকে দেখে ঝুঁকে পড়েনি গাছপালা ও পাথর শুধুমাত্র তাদের সামনে সিজদার মতো নত হয় যাদের আল্লাহ তার রাসুল করে পাঠান তাওরাত ও ইঞ্জিলে এই আগমনের সুসংবাদ আছে আমি তাকে আরও একটি নিদর্শনে চিনি তার পিঠের নিচের দিকে দুই কাদের মাঝখানে আছে মোহরের নবুয়ের নিদর্শন যা আপেলের মতো আকৃতির সেটিও তার আসল পরিচয় প্রকাশ করে তিনি সতর্ক করলেন তুমি এই শিশুটিকে নিয়ে স্বামীর ভিতরে আর এগিয়েও না ইহুদিদের পক্ষ থেকে বিপদের আশঙ্কা আছে তারা ক্ষতি করতে পারে আবু তালিবের অন্তর কেঁপে উঠল তিনি অনুভব করলেন এই কথা মিথ্যা নয় এটি নির্মূল সত্য তাই তিনি বিশ্বস্ত লোকের হাত ধরে রাসুল আলাইহি ওয়াসাল্লামকে দ্রুত মক্কায় পাঠিয়ে দিলেন আর নিজে বাণিজ্যের কাজে যথাযথ ব্যবস্থা নিলেন সেই দিন থেকে আবু তালিব আরও সতর্ক হলেন তিনি বুঝে গেলেন এই শিশু কোনো সাধারণ শিশু নয় সে বিশেষ মর্যাদার অধিকারী তাই প্রতিটি পদক্ষেপে তিনি নবীজির দেখাশোনা করলেন পাশে থেকে রক্ষা করলেন সফরে সঙ্গ ঘরে আশ্রয় এভাবে সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিলেন যেন এই নুরানি সন্তান সুরক্ষিতভাবে বেড়ে ওঠেন এবং আল্লাহ ঠিক করা বড় দায়িত্বের জন্য প্রস্তুত হন বন্ধুরা যখন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম যুবক বয়সে পৌঁছালেন তখন তার সততা এবং বিশ্বস্ততা আর আমানতের খেয়ানতকারী দেখে আরবের মানুষ মুগ্ধ হয়ে যেত একবার হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা তার কাছে নিজের কিছু পণ্য সামগ্রী দিলেন এবং বললেন যেন তিনি ব্যবসার জন্য স্বামীর দিকে রওনা হন সাথে তিনি তার একজন বিশ্বস্ত দাস মাসিরাকে পাঠিয়ে দিলেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহিউ আসাল্লামের সততা বুদ্ধি এবং আল্লাহর রহমতে এই সফরে অনেক লাভ করলেন আর খাদিজার দাস মাসিরা নবীজির সুন্দর চরিত্র এবং উত্তম আচরণের অনেক প্রশংসা করে ফিরে এলেন বন্ধুরা এই ঘটনার পর থেকেই হজরত খাদিজার হৃদয়ে নবীজির জন্য এক বিশেষ আকর্ষণ জন্ম নিল তিনি বুঝলেন হজরত মোহাম্মদ সালাল্লাহ আলহিউ ওয়াসাল্লাম শুধু একজন সৎ ব্যবসায়ী নন বরং একজন মহান চরিত্রবান ব্যক্তি তাই তিনি নিজেই রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন বন্ধুরা আমরা আপনাদের জানিয়ে রাখি হজরত খাদিজা রাদে আল্লাহ তালা আনহা আরবের অন্যতম ধনী ও সফল ব্যবসায়ী মহিলা ছিলেন তিনি নিজের আয়ের বড় অংশ গরিব এতিম ও বিধবা এবং অসুস্থদের মাঝে বিলিয়ে দিতেন এমনকি অসংখ্য গরিব কন্যার বিবাহের খরচ তিনি নিজে বহন করেছিলেন হজরত খাদিজা ছিলেন এমন একজন মহান মহিলা যিনি কখনোই মূর্তি পূজায় বিশ্বাস করেননি বন্ধুরা আমরা এটাও আপনাদের জানিয়ে রাখি হজরত খাদিজার আগে দুটি বিবাহ হয়েছিল প্রথম স্বামী ছিলেন আবু হালব যার ঘর থেকে তার দুই মেয়ে জন্মগ্রহণ করে কিন্তু কিছুদিন পরেই তার মৃত্যু ঘটে এরপর তিনি দ্বিতীয়বার বিবাহ করেন আতিক ইবনে চায়েদের সাথে যার ঘর থেকে তার আরও এক মেয়ে জন্মগ্রহণ করে কিন্তু অল্প কিছুদিন পর আতিক ইন্তেকাল করলে আবার তিনি বিধবা হয়ে যান এরপর আরবের ধনী ও প্রভাবশালী অনেক সর্দারই তাকে বিবাহের প্রস্তাব দেন কিন্তু তিনি কারো প্রস্তাবে রাজি হননি অবশেষে আল্লাহর ইচ্ছায় নবীজির সততা তার মহান চরিত্র এবং ব্যবসায়িক সাফল্য দেখে হজরত খাদেজা তালা আনহার মন সম্পূর্ণভাবে আকৃষ্ট হল তাই তিনি নিজের বিশেষ বান্ধবী হজরত নাফিজের মাধ্যমে রাসুল আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন তখন নবীজি বিনয়ের সাথে বললেন আমি এ ব্যাপারে প্রথমে আমার চাচা আবু তালিব এবং চাচিকে জানাবো তারপর আপনাদের জানাব বন্ধুরা এরপর প্রিয় নবী হসরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম যখন বিবাহের প্রস্তাবটি পান তখন তিনি নিজের চাচা আবু তালিবের সাথে কথা বললেন অর্থাৎ নবীজি তার চাচাকে এই প্রস্তাবের কথা জানালেন এটা শোনার পর তার চাচা আবু তালিব অত্যন্ত খুশি হয়ে গেলেন তিনি সঙ্গে সঙ্গে এই পবিত্র বিবাহ সম্পূর্ণ করার জন্য রাজি হয়ে গেলেন এবং নবীজিকে অনুমতি দিলেন এরপর নবীজির চাচা হজরত হামজা এবং খাদিজার চাচা আমর ইবনে আসাদের সাথে অভিভাবকের মতো কথা বললেন আর প্রিয় নবী সালাল্লাহু আলহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মহরানা হিসাবে বৃষ্টি উট নির্ধারিত হয় অবশেষে নবীজির চাচা আবু তালেবই তাদের নিকা পড়ান বন্ধুরা এরপর হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা এবং প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লা আলাইহাসাল্লামের বিবাহের খুতবা পড়লেন আবু তালেব এতে আল্লাহর প্রশংসা ও মহিমা বর্ণনা করা হয় কাবুলনামা সম্পূর্ণ হয় এবং মহুরানা কি হবে তাও বর্ণনা করা হয় তখন বৃষ্টি উঠ মহুরানা হিসাবে নির্ধারিত হয় বন্ধুরা আমরা আপনাদের জানিয়ে রাখি এই ঘটনা ঘটে সামদেশ থেকে নবীজি ফেরার প্রায় দুই মাস পরে তখন নবীজির বয়স ছিল পঁচিশ বছর আর হজরত খাদিজার বয়স ছিল চল্লিশ বছর হজরত খাদিজাই ছিলেন রাসুল সালাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং তার জীবনদশায় নবীজি আর কোনো নারীকে বিয়ে করেননি নবীজির সব সন্তান খাদিজার থেকেই জন্মগ্রহণ করেছিলেন শুধু হজরত ইব্রাহিম ছাড়া তিনি জন্মগ্রহণ করেছিলেন হজরত মারিয়া কিবুতিয়া রাদিয়াল্লাহ তালা আনহার গর্ভে বন্ধুরা নবুত ঘোষণার আগে আমাদের প্রিয় নবী কিছু খাবার নিয়ে হেরা পর্বতের গুহায় চলে যেতেন সেখানে গিয়ে তিনি একান্তে আল্লাহর মগ্ন হয়ে যেতেন। আর এই অবস্থা অনেক দিন চলতে থাকে অর্থাৎ নবীজি দীর্ঘ সময় এভাবে হেরা গুহায় ইবাদতের মধ্যে কাটাতেন একদিনের ঘটনা আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সালাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন হেরাগুহাই ইবাদতে নিমগ্ন তখন হঠাৎ তার সামনে অবতীর্ণ হলেন হজরত জিব্রাইল আলহ ইসালাম তার নিজের আসল রূপে বন্ধুরা আমরা আপনাদের জানিয়ে রাখি হজরত জিব্রাহল আলহ ইসালাম মহান আল্লাহর ফেরেস্তাদের প্রধান তার শক্তি এতই বেশি যে তিনি যদি একটিমাত্র ডানা মেলে দেন তবে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র দুনিয়া আচ্ছাদিত হয়ে যাবে অথচ এই রকম সত্তর হাজার ডানা রয়েছে শুধু তাই নয় তার গতি এমন যে চোখের পলকে সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীতে চলে আসতে পারেন আবার তেমনইভাবে ফিরে যেতে পারেন এই অপরিসীম শক্তি ও মর্যাদার অধিকারী হলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম ইতিহাস সাক্ষী লুথের জাতিকে তিনি এভাবেই উল্টে ধ্বংস করেছিলেন এই মর্যাদা সম্পূর্ণ ফেরেস্তা হজরত জিব্রাইল আলাইহিস সালাম প্রথমবারের মতো নবীজের সামনে এসে বললেন ইকরা পর সাল্লাল্লাহু সাল্লাহু ওয়াসাল্লাম তখন জবাব দিলেন আমি তো পড়তে জানি না আবার জিব্রাইল আলিহ ইসাল্লাম বললেন ইকরা পর নবীজি আবারও বললেন আমি পড়তে পারি না তৃতীয়বারের মতো হজরত জিব্রাইল আলিহ ইসাল্লাম বললেন ইকরা পর নবীজি আবারও একই উত্তর দিলেন এরপর হজরত জিব্রাহল আলিহিসালাম আল্লাহর প্রিয় নবীজিকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন এমনভাবে চেপে ধরলেন যে নবীজির হাত দুটি তার বগলের বাইরে চলে এলো তিনি এত জোরে চেপে ধরলেন যে প্রিয় নবীজি নিজেই পরবর্তীতে বর্ণনা করেছেন আমার প্রাণ যেন বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল তারপর ছেড়ে দিয়ে আবার বললেন পর তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তের একখণ্ড থেকে তোমার প্রভুর নামে যিনি মহান এবং দয়ালু তখন রাসুল সালাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কোরআনের প্রথম আয়াতগুলো তিলওয়াত করলেন কিন্তু তিনি ভীষণ ভয় পেয়ে গেলেন ঘাবড়ে গিয়ে দ্রুত হেরা গুহা থেকে বের হয়ে নিজের বাড়িতে ফিরে এলেন সেই সময় তার শরীর কাঁপছিল যেমন প্রচণ্ড শীতে মানুষ কাঁপে নবীজি আতঙ্কিত হয়ে স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহদ্দ আনহাকে বললেন আমাকে চাদর দিয়ে ঢেকে দাও তখন হজরত খাদিজা চাদর নিয়ে এলেন এবং নবীজিকে ঢেকে দিলেন আর নবীজি সেই চাদরের মধ্যে শুয়ে পড়লেন অতপর ভয়ের সেই তীব্রতা কাটতেই রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম পুরো ঘটনাটি বিস্তারিতভাবে তার প্রিয় স্ত্রী খাদিজা রাদি আল্লাহুদ্দালাহ আনহাকে বললেন হেরা পর্বতের গুহায় তার সঙ্গে কি ঘটেছে কে এসে ইকরা পড়তে বলেছেন কিভাবে বুকে জড়িয়ে ধরেছিলেন সব কিছুই রাসুল সালাল্লাহু আলহি ওয়াসাল্লামের কণ্ঠে যেন তখন ভয়ের কাপড় হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা দৃঢ়স্বরে আশ্বস্ত করলেন এটা কখনোই শয়তানে কিছু হতে পারে না আপনি গরিবের সাহায্য করেন এতিমের আশ্রয় দেন অসহায় মানুষের পাশে দাঁড়ান আল্লাহ আপনাকে অপমান করতে দেন না আপনাকে কখনোই বরবাদ হতে দেবেন না অতপর তিনি নবীজি সালাল্লাহ আলহিউসাল্লামকে নিয়ে গেলেন নিজের চাচাতো ভাই জ্ঞানে ঘরিমায় সুপরিচিত হজরত ওয়াকারা ইবনে নফেলের কাছে শৈশবে তিনি মুস্টিক সমাজের ছিলেন পরে সত্যের সন্ধানে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন তাওরাত ও ইঞ্জিল গভীরভাবে অধ্যয়ন করে মুখস্থ করেছিলেন অর্থাৎ তিনি ছিলেন সেই মুহূর্তের সময়ের একজন বড় গ্রন্থবিদ আলেম বয়সের ভারে তখন তার দৃষ্টিশক্তি ক্ষীণ তবুও অন্তর্দৃষ্টি ছিল প্রখর ওয়াকারা জানতে চাইলেন কি হয়েছিল রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন আমি হেরা গুহায় ইবাদতে ছিলাম হঠাৎ এক মহামহিম সত্তা সামনে এলেন এবং বললেন পর তখন আমি বললাম আমি তো পড়তে জানি না তিনি আমাকে শক্ত করে বুকে চেপে ধরলেন এরপর আমি পাঠ করলাম একথা শুনে ওয়াকারা ইবনে নফেল বললেন। আল্লাহর কসম করে বলছি যিনি আপনার কাছে এসেছেন তিনি সেই ফেরেস্তা জিব্রাইল আলাইহিস সালাম তিনি হজরত মুসা এবং হজরত ঈসা আলাইহিস সালামের নিকটে নাজিল হতেন লক্ষণগুলো সবই শেষ নবীর লক্ষণ তিনি আরও সতর্ক করলেন শীঘ্রই আপনার কম আপনাকে শহর থেকে বের করে দিতে চাইবে ইতিহাসের সত্য উচ্চারণকারীদের এভাবেই পরীক্ষা নেওয়া হয়েছে যদি আমি সেই সময় পর্যন্ত বেঁচে থাকি আমি অবশ্যই আপনার পাশে থাকব। এবং আপনাকে সমর্থন করব বন্ধুরা এখানে একটি কথা মনে রাখুন ইমান আনার সৌভাগ্যে প্রথম ছিলেন হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা তিনি সেখানেই কালিমা পাঠ করে রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সত্যকে গ্রহণ করলেন আর ওয়াকারা তিনি ছিলেন প্রথম পুরুষ যিনি রাসুল আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের সত্যতা স্বীকার করলেন এবং নবুয়তের ঘোষণাকে সমর্থন করলেন পঁচিশ বছরের দাম্পত্য জীবনে হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা ছিলেন নবুজির সবচেয়ে বড় প্রেরণা সবচেয়ে অনুগত সহচর রাসুল সালাল্লাহু আলিউলাম বলেছেন খাদিজা দুনিয়ার শ্রেষ্ঠ নারীদের একজন তার ইন্তেকালের বহু পরে পর্যন্ত রাসুল আলাইহি আলহিহিউাল্লাম তাকে মনে করতেন এমনকি খাদিজার সহচরীদের কাছেও উপহার পাঠিয়েছেন ভালোবাসার স্মৃতি হিসাবে রাসুল সালাল্লাহ আলাইসাল্লামের ছয় সন্তানের জননী ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা শুধু হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহ তালা আনহু জন্মেছেন মারিয়া কিবুতিয়া রাদিয়াল্লাহু আনহার গর্ভে হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার কবর মোবারক আজমক্কার জান্নাতুল মুয়াল্লাহ কবরস্থানে রয়েছে যে বছর তিনি এবং নবীজির আপন চাচা আবু তালিব ইন্তিকাল করেন রাসুল আলাইহি ওয়াসাল্লাম সেই বছরকে ঘোষণা করেছিলেন আমুল হুজুন অর্থাৎ দুঃখের বছর নামে বন্ধুরা আজকের অধ্যায় এখানে সমাপ্ত ইনশা আল্লাহ পরবর্তী পর্বে আমরা বর্ণনা চালিয়ে যাব সেই পর্যন্ত অপেক্ষা করে পাশে থাকুন আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে অটল রাখুক আমিন